আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চিন্তা করছি যে কিভাবে আমাদের ফেসবুক আইডিতে দেখো লাইক কমেন্টস আসতে চায় না, তো লাইক কমেন্টসগুলো কিভাবে আমরা নিয়ে আসব সেটাই আজকে আমি দেখাবো। তো প্রথমে আমরা একটা পেজে গেলাম, ফেসবুক থেকে ঢুকলাম। পেজে ঢোকার পর আমরা এখানে থ্রি ডটে ক্লিক করলাম। থ্রি ডটে ক্লিক করার পর দেখো প্রথমে আমার এখানে Feeds আছে, এই Feeds অপশানে আমি ক্লিক করলাম। Feeds অপশানে যাওয়ার পর দেখো আমার এখানে অল আসলো। এগুলোতে দেখো জাস্ট now, এগুলো যেগুলো ছেড়েছে সব জাস্ট now, পাইকারি ব্যবসা গ্রুপ, এটা জাস্ট now. মানে এগুলোতে যদি আমি কমেন্টস করি এবং এগুলোতে যদি আমি view করি, দেখবা যে সবসময় আমাদের খুব তাড়াতাড়ি আমাদের ফলোয়ার্সও আসবে এবং আমাদের এর মাধ্যমে রিচটাও বাড়বে। তো আমি এখান থেকে অলে গেলাম, অল থেকে যদি আমার ফেভারেটে যাই, দেখো ফেভারেটে আরও সুন্দর করে চলে আসলো। দেখো ফেভারেট, এগুলো আমার ফেভারেট আছে। এখানে যদি আমি এগুলো প্রত্যেকটা ভিডিও দেখো সতেরো মিনিট আগে দিয়েছে, এটা একত্রিশ মিনিট আগে দিয়েছে, তারপর এটা এক মিনিট আগে দিয়েছে, তারপরে এটা তিন ঘন্টা আগে দিয়েছে, এটা তিন ঘন্টা আগে দিয়েছে, এটা চার ঘন্টা আগে দিয়েছে, হ্যাঁ এটা এটা পাঁচ ঘন্টা আগে দিয়েছে, এটা পাঁচ ঘন্টা আগে দিয়েছে, এটা ছয় ঘন্টা আগে দিয়েছে। তার মানে এইগুলোতে যদি আমি কমেন্টস করি তাহলে আমার ইজিলি খুব তাড়াতাড়ি চলে আসবে। যেমন কমেন্টস করবো কি, এখানে রেখেছি শুভ সকাল, ঠিক আছে, আমি এখানে শুভ সকাল লিখলাম, শুভ শুভ সকাল সকাল, এই যে কমেন্টস করলাম। তাহলে দেখবে যে আমি আমার পেজে যখন এত অল্প সময় দিয়েছে, তারা লাইনেই আছে, তারা লাইভেই আছে, তাহলে আমাদের কমেন্টসটা ফিরে পেতে আমাদের জন্য খুব সহজ হবে। এই জন্য বন্ধুরা আমরা এই ফিডসে যাব, Feeds থেকে করব। এখন আমি আমার পেজে গেলাম, আমি কিভাবে এটাকে নিয়ে আসব, আমার কারা আমার বন্ধু হতে পারে এটা আগে চিন্তা করতে হবে। যেমন এই যে ইনি আছে, আমি ওনার আইডিতে ঢুকলাম, ঢোকানোর ঢোকার পর দেখো এটা আমার ফেভারিট কিনা সেটা আমাকে জানতে হবে, এটা Followers. এই যে এই জায়গায় যাবা, যে এখান থেকে যে Feeds আছে, ফিডসে করে দেখো এখানে ডিফেক্ট থাকবে, এখানে Favorites করে দিলে আমাদের হয়ে যাবে। আবার আমার যারা Favorites নাই এমন একটা ইয়ে দেখায় তোমাদেরকে, যেমন যেমন এই যে মজার পাতা, ঠিক আছে, মজার পাতাতে আমি ঢুকলাম, ঢোকার পর আমি ফলোয়িং দিয়ে রেখেছি, ফলোয়িং দেখার পর এখানে দেখো Feeds আছে, Feeds থেকে আমি তাকে যদি ফেভারিটে নিয়ে আসি তাহলে আমরা ওই জায়গায় চলে যেতে পারবো। হ্যাঁ, এই যে ফেভারিট করে দিলাম, ফেভারিট হয়ে গেল। তাহলে এখন আমরা কি করব, থ্রি ডটসে গেলাম, থ্রি ডটসে যাওয়ার পর যখন আমি ফিডসে যাব, ফিডসে যে আমি যখন ফেভারিটে যাব তখন অটোমেটিক্যালি তার ইয়েগুলো আমার ফেভারিটসের মধ্যে থাকবে। এভাবে আসলে আমাদের পেজের লাইক কমেন্টসগুলো আমরা বাড়াতে পারি, কারণ জাস্ট টাইমে তারা আমরা দিচ্ছি, এই কারণেই তাদের সাথে আমাদের দেখবেন যে ফিডব্যাক খুব ভালো আসবে। তো ঠিক আছে, ভালো থাকবেন, খোদা হাফেজ। অনেক ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।